বন্ধুরা, আজকে আমরা জানব মানবদেহের দশটি বিস্ময়কর গোপন রহস্য যা আপনি হয়তো এর আগে কোথাও শোনেননি। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার এক, মানবদেহ থেকে এক ধরনের আলো বের হয়। আপনি কি জানেন আমাদের দেহের কোষ থেকে এক ধরনের আলোর কণিকা নির্গত হয়, আর এই আলো মানুষের চোখে দেখা যায় না, তবে বিশেষ এক ধরনের যন্ত্রের সাহায্যে এই আলো দেখা যায়। বিজ্ঞানীদের মতে এটি হতে পারে আমাদের কোষের শক্তির একটি সাইড ইফেক্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই আলো? এটি কি কোনো লুকোনো শক্তির ইঙ্গিত? নাম্বার দুই, আমাদের চোখ পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেলের সমতুল্য। আমাদের চোখ একসাথে পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল রেজলিউশনের কোনো জিনিসকে দেখতে পারে, তবে সবসময় মস্তিষ্ক ফোকাস করে একটি অংশে, বাকি জায়গায় কল্পনা করে তা পূরণ করে দেয়। অর্থাৎ আমরা পুরো দুনিয়াকে যেভাবে দেখি তার বেশিরভাগই আমাদের ব্রেনের শক্তি। নাম্বার তিন, মস্তিষ্ক বিশ মিনিট পর্যন্ত অক্সিজেন ছাড়াই টিকে থাকতে পারে। যেমন ডুবে যাওয়ার পর অনেকেই বেঁচে ফেরেন, কারণ আমাদের শরীর এক পর্যায়ে নিজেকে বাঁচিয়ে রাখার মুডে নিয়ে যায়। এটা সম্পূর্ণ সক্রিয় একটি সিস্টেম। নাম্বার চার, হার্ট এত শক্তি তৈরি করে যে তা দিয়ে একটি গাড়ি চালানো যেতে পারে। আমাদের হার্ট প্রতিদিন প্রায় এক দশমিক পাঁচ ভোল্ট করে হাজার হাজার বার সংকোচন ও প্রসারণ করে, যার ফলে বিদ্যুৎ শক্তির এক বিশাল উৎস তৈরি হয়। গল্পটা যেন সুপারহিরোদের মতো শোনায়। নাম্বার পাঁচ, লিভার নিজেকে পুনরায় গড়ে তুলতে পারে। শুনতে আশ্চর্য মনে হলেও এটাই সত্যি। আপনার লিভার যদি সত্তর পার্সেন্ট নষ্ট হয়, তাহলেও এটা নিজের কোষ দিয়ে নিজেই পূর্ণাঙ্গ হতে পারে। এই ক্ষমতা কোনো মেশিনেরও নেই। নাম্বার ছয়, আমাদের পেটের অ্যাসিড ব্লেড বা লোহাকে গলিয়ে ফেলতে পারে। পেটের হাইড্রোক্লোরিক অ্যাসিডের পিএইচ মাত্রা এক দশমিক শূন্য মাইনাস এতটাই শক্তিশালী যে এটা একটা লোহা বা ব্লেডকেও গলিয়ে দিতে পারে। তবু আমরা পেটের এই অ্যাসিড নিয়ে বেঁচে থাকি।
নাম্বার আট, ঘুমের সময় মস্তিষ্ক আরও বেশি কাজ করে। আমরা যখন ঘুমিয়ে যাই তখন মস্তিষ্ক তথ্য সাজায়, স্মৃতি পরিষ্কার করে আর নতুন আইডিয়া গঠনের প্রস্তুতি নেয়। তাই তো ঘুম ভেঙে অনেক সমস্যার সমাধান মাথায় আসে। নাম্বার নয়, আমাদের শরীরে এমন একটা হাড় রয়েছে যা স্টিলের চেয়েও শক্তিশালী। মানবদেহের ফিমার অর্থাৎ উরুর হাড় স্টিলের চেয়েও বেশি চাপ নিতে পারে। বিজ্ঞান বলেছে প্রতি ইঞ্চিতে আট টন ওজন সহ করার ক্ষমতা থাকে। নাম্বার দশ, দেহ গোপনে গন্ধ ছড়িয়ে মনোভাব নিয়ন্ত্রণ করে। আমাদের ঘামের মাঝে থাকে এক বিশেষ রাসায়নিক যা আশেপাশের মানুষ বা প্রাণীর আচরণকে প্রভাবিত করতে পারে। এই রহস্যজনক প্রভাব বিজ্ঞানীর কাছেও এক ধরনের ম্যাজিকের মতো। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার কাছে কোন বিষয়টা সবচেয়ে আশ্চর্যজনক মনে হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম রহস্যজনক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, এত সময় সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।